ভারত পাকিস্তান সংঘাতকে কেন্দ্র করে এবার ফ্রান্সের রাফাল যুদ্ধবিমান নিয়ে অপপ্রচারের অভিযোগ উঠল চীনের বিরুদ্ধে। ফরাসি সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের দাবি, নিজেদের যুদ্ধবিমানের বিক্রয় বাড়ানো ও বিশ্বব্যাপী রাফাল রপ্তানির ধস নামাতে এই কাজ করছে চীনা দূতাবাসগুলো। কিন্তু অভিযোগটিকে ভিত্তিহীন ও গুজব বলে নাকচ করেছে বেইজিং। পাকিস্তানের সাথে সাম্প্রতিক যুদ্ধে ভারতের অন্যতম গেম চেঞ্জার ভাবা হয়েছিল ফরাসি প্রযুক্তির যুদ্ধবিমান রাফালকে। কিন্তু সম্মুখ সংঘাতে তিনটি রাফাল ফাইটার জেট হারায় দেশটি, যা স্বীকারও করেছে নয়াদিল্লি। এরপরেই বিশ্বব্যাপী রাফালের নির্মাতা প্রতিষ্ঠান দাসো এভিয়েশনের শেয়ারে ব্যাপক ধস নামে। উল্টো পাল্লা দিয়ে বাড়তে থাকে রাফাল বিধ্বংসী চীনা যুদ্ধবিমান J-10Cর শেয়ার মূল্য। বার্তা সংস্থা এপির কাছে বিষয়টি জানিয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক এক ফরাসি সামরিক কর্মকর্তা। অভিযোগ করেন, ফ্রান্স থেকে রাফাল যুদ্ধবিমান কিনতে আগ্রহী দেশগুলোর কাছে গুজব ও অপবাদ রটাচ্ছে সেসব দেশের চীনা দূতাবাসগুলো। রাফালের বিক্রি কমিয়ে নিজেদের যুদ্ধবিমানের প্রসার বাড়াতেই এমনটা করছে বেইজিং, দাবি প্যারিসের।